আসুন সিলিন্ডার সম্বন্ধে কিছু জেনে নিই। সিলিন্ডারের এই গুরুত্বপূর্ণ তথ্য অনেকেই জানেন না। এই যে এখানে লেখা রয়েছে 29 আর হচ্ছে বি, বি একটা হাইফেন দিয়ে 29 লেখা হয়েছে, এর মানেটা কি? আর এই যে এখানে লেখা রয়েছে 15.6, এটা কি? এই সংখ্যার মানেগুলো। এটা হচ্ছে বি 29 লেখা রয়েছে, তার মানে হচ্ছে সব কিছুরই একটা এক্সপায়ারি ডেট থাকে। এই সিলিন্ডারটা 29 সালের এ বি সি এ, এটা কি লেখা রয়েছে? বি হচ্ছে 29 সালের January, February, March, April, May, June, মানে জুন মাস অবধি এর ভ্যালিডিটি থাকবে। এখানে এ বি করে যে মার্কগুলো দেওয়া থাকে, এটার মানে হচ্ছে এ মানে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বি মানে হচ্ছে এপ্রিল, মে, জুন, আর সি মানে হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, আর ডি মানে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এইভাবে তিনটে করে মাস নিয়ে একটা করে লেটার দেওয়া থাকে। তো ওটা হচ্ছে 29 সালের এক্সপায়ারি ডেট, 29 সাল পর্যন্ত এর ভ্যালিডিটি আছে। অনেকেই হয়তো এক্সপায়ার শেষ হয়ে গেলো, আগে আমিও এটা জানতাম না, দেখলাম যে এর আগেও আমাকে যে সিলিন্ডার দিয়ে দিয়ে গেছিলো যে এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে এরকমও দিয়ে গেছে, তখন বুঝতাম না, পরে পরে জেনেছি, তাই আপনাদেরকেও আমি জানিয়ে দিচ্ছি। এটা সবারই জানা দরকার, সব কিছুই এক্সপায়ারি ডেট দেখে নেওয়াটা ভালো। আর এই 15.6 হচ্ছে সিলিন্ডারের ওয়েট, আর 14 কেজি 200 গ্যাস থাকে। এটাই আমার জানানোর ছিল, অনেকেই জানেন না সিলিন্ডার সম্বন্ধে, তো এইটুকু আমি জানিয়ে দিলাম আপনাদেরকে। এই সিলিন্ডারটা আজকেই আমাকে দিয়েছে, তো আমি দেখেই নিয়েছি। দেখতেই পাচ্ছ সিলিন্ডারটা বেশ নতুন। আর এই দেখো, এই সিলিন্ডারটা আজকে আমার শেষ হয়ে গেছে। এটার ডেট ছিল কিন্তু D24, expiry date হচ্ছে D24, না আছে, এটার এখনও আছে। এটা হচ্ছে DABCD, মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরের এই 24 সালের ডিসেম্বর পর্যন্তই কিন্তু দেখুন এর ভ্যালিডিটিটা আছে। তো এরকম করে যদি কেউ দেখেন যে 24-এর নিচে নিয়ে আসছে, তাহলে কিন্তু সেগুলো না নেওয়াই ভালো, কারণ অনেক পুরনো সিলিন্ডার হলে অনেক কিছু ভয়ের কারণ আছে। তা সব কিছুই এরকম এক্সপায়ারি ডেট দেখেই নেওয়া ভালো। কার কার কাজে আসলো এই জিনিসটা জেনে কমেন্ট করে জানাবেন, এটা সবারই জানা দরকার। অনেকেই আছে ঘরে মেয়ে বউরা অনেক কিছু জানে না, অনেক পুরুষ মানুষও অনেক কিছু জানে না। তো আমি <laughs> সব কিছু আমার এগুলো হচ্ছে জানার আগ্রহ, জানি, আর জেনে সেগুলো অপরকে আমি জানাতেও থাকি, যাতে আমার যেটা সুবিধা হবে, লোকের মানুষের যাতে সুবিধা হয়, তো সেই কাজটা আমি করে থাকি, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর একটা কথা বলি, সদ্য সদ্য আমার হাজবেন্ড মারা গেছে, আমি খুব একা, প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমি এখানে লিখেছি 8ই এপ্রিল, APRIL, April. এর কারণ হচ্ছে গ্যাসটা হয়তো যেদিনকে লাগালাম সেদিনকে হয়তো কদিন পর পর মনে থাকবে হ্যাঁ 8 তারিখে লাগিয়েছি, তারপর হয়তো বেশ কয়েকদিন হয়ে গেলে আর মনে থাকে না। সেই জন্য আমি এই সিস্টেম করি, আমি গ্যাসের গায়ে একটা চক দিয়ে লিখে রেখে দিই তারিখটা, তাহলে মনে থাকে যে এত তারিখে লাগিয়েছি, এতদিন হয়েছে গ্যাসটা, বা কতদিন গেল গ্যাসটা ফুরালে বোঝা যায়। এইটা মনে থাকার জন্যই আমি কিন্তু এই সিলিন্ডারের গায়ে এরকম করে রেখে দিই। এই দেখুন, বেশ একটা ভালো মনে থাকার একটা বেশ ভালো উপায় এটা। এটা কিন্তু আপনারাও এরকমই করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। কতদিন গেল মনে হয় না যে এক মাসের জিনিসটা 20 দিনে ফুরিয়ে গেল, কি দেড় মাসের জিনিসটা এক মাসে ফুরিয়ে গেল, কত খরচা বেশি হলো বা কত খরচা কম হলো, বা গ্যাসটা কতদিন গেল, আয় দিল কিনা সংসারে, তো সবই আমরা হিসাব কিতাব করেই করি, তো বোঝা যায় যে একটা গ্যাসে কতদিন গেল।